আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি ডাইনিং টেবিল দেখাবো। আর এই ডাইনিং টেবিলটা কিন্তু খুবই চমৎকার। এটা আমাদের এখানে অর্ডার এসেছে, ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দিব। তো ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সেম ডিজাইনের ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব I and S timber ফার্নিচারে নতুন ডিজাইনের ডাইনিং টেবিল দেখার উদ্দেশ্যে। যে ডাইনিং টেবিলের কথা বলেছিলাম এই সেই ডাইনিং টেবিল। এটার কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে করানো হয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই। আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর, তারা প্রত্যেকটা ফার্নিচার খুবই নিখুঁতভাবে করে থাকেন। আর এটা কিন্তু একদম সব কিছু কাজ কমপ্লিট। আমরা গ্লাসটাও নিয়ে এসেছি। ইভেন এটার সাথে যে গ্লাসটা আমরা অর্ডার পেয়েছি এটা হচ্ছে টেন এম এম গ্লাস। প্রত্যেকটা ডাইনিং টেবিলে টেন এম এম গ্লাস হয়ে থাকে, এটার সাথেই টেন এম এম গ্লাস হবে। আর এটার বার্নিশের যে কালারটা করা হয়েছে এটা হচ্ছে লাইট কালার। মূলত এই কালারটা আমাদের এখানে বেশিরভাগ চলে। তাছাড়া আরেকটি কালার হয় যেমন ডিপ কালার। যদি আপনাদের ডিপ কালার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদেরকে বললে আমরা ডিপ কালার করে দিতে পারবো। বাট ভদ্রলোক যেটা আমাদেরকে অর্ডার দিয়েছিলেন এটা হচ্ছে লাইট কালার ভিতরে, আমরা সেটাই করেছি। আর পায়ার যে ডিজাইনটা আমি একটু আপনাদেরকে পায়ার যে নকশাটা আছে সেটা দেখাই। এটা হচ্ছে মোটা পায়া। এই যে ডাইনিং টেবিলের পায়াটা কিন্তু অসাধারণ, এখানে অনেক বড় বড় ফুল দেওয়া হয়েছে। ভিক্টোরিয়া ডাইনিং টেবিল যেটা বলা হয় এটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। আর এটার সাথে যে চেয়ারগুলো আছে আমি আপনাদেরকে একটু চেয়ারটা দেখাই। বিশেষ করে চেয়ারে যে ডিজাইনটা অনেক বেশি কাজ করা, ফুল দেওয়া হয়েছে বেশ কয়েকটা, এখানে উপরে ফুল আছে, মাঝখানে ফুল আছে। আর মূলত উনি ক্যাটালগ থেকে দেখে আমাদেরকে এই ডিজাইনটা দিয়েছিলেন, আমরা সেইভাবে কাজটা করেছি। আর সম্পূর্ণ সিজনিং করা। আমাদের এখানে কোয়ালিটি শেষ নেই, আপনি লো কোয়ালিটি বলেন ইভেন হাই কোয়ালিটি বলেন, সব কোয়ালিটি আমাদের শোরুমে আছে। যার যেমন বাজেট আমরা সেই কোয়ালিটি ফার্নিচার ইনশাআল্লাহ দিয়ে থাকি। আর বিশেষ করে কুমিল্লার ভিতরে একমাত্র আমরাই, কুমিল্লার ভিতরে একমাত্র আমরা সিজনিং করি, তারপর হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট করানো হয়। আর এইটার যে চেয়ারটা, এখানে চেয়ার আছে ছয়টা, মূলত এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, বেশ চমৎকার।
বার্নিশের কালারটা কিন্তু অসাধারণ করেছে। ইনশাআল্লাহ আগামীকাল সকালে আমরা ডেলিভারি দিয়ে দিব। আর এটা আমরা অর্ডার রেখেছিলাম আজ থেকে প্রায় দেড় মাস আগেই। তো আলহামদুলিল্লাহ কাজ কমপ্লিট। এই ডাইনিং টেবিলের কাঠটা হচ্ছে একাশি কাঠের ডাইনিং টেবিল, আর আমরা এটা সেল করেছি পঁচাত্তর হাজার পাঁচশো। পঁচাত্তর হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।